সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নিয়মিত পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখা প্রত্যাশায় আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত এবং ভাইরাল ব্যক্তিত্ব আমাদের সেই সুপরিচিত ইলিয়াস ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল বড় ছাগল ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, বরাবরের মতো কিন্তু সপ্তাহ পার করে নতুন সপ্তাহে চলে আসলাম।
জি ভাই,
গত সপ্তাহে কি ছাগল আছে না বিক্রি এসব?
গত সপ্তাহের এক পিস বাচ্চা আছে, এক পিস ভাই, এক পিস বাচ্চা আছে।
এক পিস, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
তা ওই বাচ্চাটার একটা ঘটনার জন্য আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এক ভাই প্রবাসী ভাই মনে করেন দুই হাজার টাকা বায়নাও দিছে, দেওয়া পরে ওই টাকাটা মনে করেন ব্যাকও নেয়নি, আপনার ছাগলও নিবে না।
আচ্ছা,
তে আমি ভাইকে বললাম যে টাকা তাহলে দুই হাজার ব্যাক নেন।
জি জি জি,
তে বলেছে আমার ওই দুই হাজার টাকা লাগবে না ভাই, আপনার এই জন্য মনে করেন এক সপ্তাহ গ্যাপ গেল, ওই ছাগল তো আপনার কেউ মনে করেন আর দাম দর করেনি।
আচ্ছা আচ্ছা,
আমি না ভাই, ওই সপ্তাহ মনে করেন আমি যা কি যাই বলেছে তাকে বলেছি বিক্রি হয়ে গেছে, এই কারণে ওই বাচ্চাটা আছে, না হলে ওই বাচ্চাটাও শেষ হয়ে যেত।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা। তো তো সেক্ষেত্রে কি দুই হাতে আপনাকে উনি বসে দিয়েছে?
তো আলহামদুলিল্লাহ হ্যাঁ উনি আমাকে দিয়ে দিছে অলরেডি, ওনার দাবি দেবা না। আমি বলেছি যে আপনার কোনো সময় দাবি দেবা থাকা হবে না।
দাবি দেওয়া নাই।
তো বলেছে, উনি বলেছে যে কোনো দাবি দেবা নাই ভাই, ওইটা আপনি মিষ্টি খাওয়ার জন্য নিয়ে নেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইলিয়াস ভাই আজকে দর্শকদের কত পিস দেখাবো?
জি ভাই, আজকে মোটামুটি আপনার এগারো পিস বাচ্চা দেখাবো। বাচ্চা আছে ভাই, বাচ্চা দেখাবো না, ওগুলা বিক্রি আছে। আপনি মনে করেন এগারো পিস বাচ্চা দেখাবো, কিন্তু সব হাই কোয়ালিটির, সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটির। আচ্ছা, ইলিয়াস ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রাম। হ্যাঁ, তো দর্শক চলেন ভালো ভালো মানুষ সব ছাগলের বাচ্চা দেখি। ইলিয়াস ভাই, আচ্ছা আজকে ভিডিওর শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছেন এগুলো?
জি ভাই, এই দুটো আপনার এই যে বাঘা তোতা বলে ভাই।
বাঘাতর বাচ্চা, বেশ কালারফুল বাচ্চা।
জি, বাঘা তোতার বাচ্চা। হ্যাঁ জি ভাই, জি জি।
বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট লকলকে দেখতে পাচ্ছেন, অনেক শৌখিন বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এটা কোন দুইটা দুই মায়ের বাচ্চা ভাই।
দুই মায়ের।
হ্যাঁ একটু কম বেশিও আছে, বয়সে কম বেশি আছে ভাই।
আচ্ছা,
আর দুইটা কোন মনে করেন দুইটা খাসি না, একটা হলো খাসির বাচ্চা আর একটা হলো মেয়ে বাচ্চা, মানে পাঠির বাচ্চা।
বয়সে কম বেশি। আচ্ছা আচ্ছা, কোনটা খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
এই সুন্দরটা খাসি ভাই?
হ্যাঁ খাসির বাচ্চা এটা।
আচ্ছা, ছেলেরা সকল সময় সুন্দর হবে সেটা আশা করি। আর এটা মেয়ে, মেয়ে বাচ্চা দুইটা যথেষ্ট সুন্দর মানের বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, এটা আপনার সাড়ে তিন মাসের মতো আছে, আর এটা মোটামুটি চার মাসের মতো আছে।
কোনটা বয়স কেমন চলে? এইটা চার মাসের মতো। এটা মানে শক্তপোক্ত খাসিটা, যেমন গোলার কম্বল আছে তেমন কিন্তু ফেস পাঁচটা খুবই সুন্দর মানের ছাগল।
হ্যাঁ শক্তপোক্ত এটা খাসিটা মনে। জি ভাই, জি ভাই, হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা।
এগুলোকে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা বলে। হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে আপনার আজকে বেশি দেখাবো না, এগারো পিসের মতো বাচ্চা দেখাবো, সবই হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো ভাই।
জি জি জি, সবগুলোই মাশাআল্লাহ।
হ্যাঁ নর্মাল কোনো বাচ্চা দেখাবো না, কারণ এখন সব মনে করেন সব কিছুই মনে করেন হাই হাই, মনে করেন লোকজনও হাই হাই, ভালো জিনিস সবাই নিতে চায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এখন আর কমা জিনিস চলে না ভাই।
জি ভাই জি,
এই সাত হাজার পাঁচ হাজার আট হাজার টাকার বাচ্চা চলে না, ওগুলা যায় ওগুলা বিক্রি করলেও ভাই রিপোর্ট।
না ওগুলো দিতে আসলে ভাগ্যের কোনো উন্নয়ন হয় না, অনেক বিপদ।
হ্যাঁ দেখা যাচ্ছে যে অসুস্থ, বা নর্মাল ভাই আমি নিতে চাইছিলাম এক হাত এক হাত কান, আপনি দিলেন মনে করেন এক বিঘ এক বিঘ কান।
জি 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 জি
তো এটা হলো আসলে মূলত দামের কারণেই হয়।
অবশ্যই অবশ্যই,
আপনি যত গুড় দিবেন তত মিষ্টি।
তত মিষ্টি আসবে।
হ্যাঁ, এটা হলো মনে করেন প্রবাদ বাক্যে আছে।
জি,
আসলেও ভালো জিনিসের দাম আছে ভাই।
ভালো জিনিস দাম দিয়ে কিনতে হবে।
কমা জিনিস আপনার মনে করেন কম দামে পাবেন। আপনি যখন কম দামের খুঁজবেন তখন আপনার দ্বারা আপনি ভালো জিনিস পাবেন না ভাই, কোনো দিনই পাবেন না, কোনো জিনিস পাবেন না।
জি, ভালো জিনিস পাওয়া সম্ভব না, নিঃসন্দেহে না।
একটা পোশাক বলেন মনে করেন একটা দেখা যাচ্ছে তিনশো টাকা দিয়ে কিনবেন, আর একটা দেখা যাচ্ছে এক হাজার দিয়ে কিনবেন, রাত আর দিন ভাই।
জি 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 নিঃসন্দেহে
হ্যাঁ, কালার এক হতে পারে কিন্তু আপনার হ্যাঁ কোয়ালিটি মনে করেন পাবেন না।
কোয়ালিটি ভিন্ন হয়, কোয়ালিটি ভিন্ন হয়। আচ্ছা ইলিয়াস ভাই, দুটো বাচ্চা যদি আমার দর্শক ভাই বন্ধুরা কিনতে চায়, দরদাম কেমন লাগবে?
জি ভাই, দর দাম আপনার এই এই খাসির বাচ্চাটা আপনার একুশ হাজার টাকা পড়বে ভাই।
জি,
এই খাসির বাচ্চাটা, জি, এই যে খাসির বাচ্চা দুই পার, আপনি খাওয়ার জন্য এরকম করেছে ভাই সকাল।
এই খাসি বাচ্চাটা? আচ্ছা আচ্ছা, জি, খাওয়ার জন্য কিন্তু আলু ক্ষেত তো এটা।
হ্যাঁ, সকাল সকালবেলা এটা আপনার ষোলো হাজার টাকা পড়বে ভাই।
আর পাটিটা? পাটি ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা পড়বে মেয়েটা।
আচ্ছা, এই যে পাতা দেন, দেখেন খাচ্ছে,
আর আপনার হলো খাসিটা আপনার মনে করেন যে একুশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একুশ হাজার।
জি ভাই, জোড়া আপনার একুশ হাজার আর ষোলো হাজার মোটামুটি আপনার সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়েছে।
জোড়া কত আসে ভাই? জি, সাঁত্রিশ পরে। আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনটা দিবেন?
এটা আপনার দুইটাই যদি নেয় কেউ, আমি বিকাশ খরচ কিয়ারিং খরচাও দিব, সাথে এক হাজার টাকা লেস দিয়ে দেবো ভাই।
জি, আরও এক হাজার লিটার দিয়ে দিবেন।
হ্যাঁ, আরও এক হাজার টাকা লেস দেবো। আর যদি মনে করেন যে কেটে কেটে নিতে চায় তাহলে আমি বিকাশ খরচা কিয়ারিং খরচাটা দিয়ে দেবো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এক হাজার লেস হবে না।
না না, সেক্ষেত্রে এক হাজার টাকা লেস হবে না, কিন্তু আমি বিকাশ খরচা কিয়ারিং খরচাটা দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ মানসম্মত।
হ্যাঁ ভাই,
কোথায় ভাই এগুলো?
এটা রাজস্থানী বাঘাতোতা।
রাজস্থানী বাঘাবতা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে যে পেশাব করেছে, পিছন সাইড দিয়ে পেশাব করেছে, এটাই তো রাজস্থানী আপনার বাঘাতোতা পাঠার বাচ্চা।
আচ্ছা, এই সময় তো মেয়ে মেয়ে বাচ্চা প্রসব করেছে। আর আর এটা রাজস্থানী বাঘাবতা পাঠার বাচ্চা, মাশাআল্লাহ, হেভি গেটআপের।
জি ভাই, হ্যাঁ, গেটআপের মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
দেখেন
এর উপরে পাঠার বাচ্চা মনে করেন কি করে হয় ভাই, এত ভালো গ্রোথ দেখেন ভাই, আর মোটা তাজা।
না, এত ভালো বাচ্চা আসলে পাওয়া খুবই মুশকিল। জি জি জি,
এখনই মনে করেন যে বাঘের মতো সাইজ, যে মনে করেন বাঘাতোতা নামটা এমনি হয়নি ভাই, আসলেই বাঘের মতো।
সিনা দেখেন। জি জি, মানে গেটআপটা বাঘের মতো হয় বলে বাঘাবতা বলা হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বাঘাতোতা বলা হয় ভাই।
হ্যাঁ, জাতে তোতাপুরি কিন্তু কালার এবং কোয়ালিটির জন্য বাঘাবতা বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই এটার বয়স আপনার মোটামুটি চার মাসের মতো, চার মাস পুরেনি, দুই চার পাঁচ দশ দিন কম বেশি, মানে কম কম আছে, বেশি হয়নি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? চার মাসের মতো, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, কম আর বেশি হবেই। আচ্ছা, দুইটা বাচ্চা একসঙ্গে নিয়েছেন, এখানে কি সেট আপ মিলানোর চিন্তা ভাবনা নাকি?
জি, সেট আপ না ভাই, কেউ চায় যে আমাকে একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা দেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আমরা দুইটা করেই দেখাই, খাসি একটা মনে করেন পাঠি একটা, দেখা যাচ্ছে কোনো সময় দেখা যায় দুইটাই খাসি দেখাই, কারণ কেউ যে যাই যেভাবে চায় আসলে মূলত আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মানে গুণেও একটু দেখানোর চেষ্টা করি, বয়সটার জন্য দাম কম বেশি হয় এটাও বোঝানোর চেষ্টা করি।
জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। জি,
এই জন্যই আপনার মনে করেন দুইটা করে দেখা
আচ্ছা, তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ছাগল কিন্তু একা থাকতে পছন্দ করে না, দলবদ্ধ থাকতে পছন্দ করে।
না। জি ভাই,
ছাগল যারা কিনতে চাচ্ছেন বা বাসা বাড়িতে লালন পালন করবেন, খামার করবেন, তারা চেষ্টা করবেন সর্বনিম্ন দুই পিস কেনার।
জি জি ভাই, জি।
আচ্ছা ইলিয়াস ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
জোড়া মানে আমি কাটে কেটে বলে দিতে চাচ্ছি ভাই, যেহেতু এটা পাঠার বাচ্চা আর পাঠির বাচ্চা মেলাখানি রায়তার দিন মনে করেন দাম কম বেশি আছে।
আচ্ছা বলেন বলেন। অনেক কম বেশি আছে, জি জি, কোয়ালিটি অনুযায়ী। জি,
এই পাঠাটার দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা।
পাঠা পড়বে আঠাশ হাজার টাকা। আচ্ছা পাঠি
আর পাঠিটা পড়বে শুধুমাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
শুধুমাত্র বিশ হাজার।
এই হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা টোটাল।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা। এর মধ্যে আরেকটা কথা আছে ভাই, আমার যেহেতু দুইটা বাচ্চা, কেউ যদি এক জায়গায় নিতে চায় তাহলে আমি কিছু ছাড় দিব ভাই।
আচ্ছা জি ভাই, জি
ছাড় দিব মানে এখনই আমি বলে দেবো এই কথাটা।
কেউ সাথ দিবেন? আচ্ছা বলেন।
আপনার হলো তাহলে আপনার দুইটার দাম আসছে আটচল্লিশ হাজার টাকা, আমি দুইটার উপর দুই হাজার টাকা মানে ছাড় দিয়ে দেবো।
জি জি,
কাটে কেটে নিলে এটা দিব না কোন, দুইটা নিলে আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিব ভাই।
হ্যাঁ টোটাল নিলে পারে দুইটা মিলে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার মনে করেন আটচল্লিশের থেকে দুই বাদ দিলে ছয়চল্লিশ হাজার টাকা দাম আসছে, জোড়া ছয়চল্লিশ হাজার টাকা।
দাম পড়ে ছত্রিশ হাজার টাকা।
বিকাশ খুচরা, কিয়ারিং খুচরা আমি দিয়ে দেবো ভাই।
এভরিথিং দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার মনে হয় এত কম দামে এত হাই কোয়ালিটির ছাগল আর পাবে না ভাই।
হাই কোয়ালিটি বাচ্চা কম দামে দেওয়া সম্ভব না আমি মনে করি।
এবং আমাদের গ্রামে অনেকজন ব্যবসা করে বা এলাকায় অনেকজন ব্যবসা করে, আমার মনে হয় আজকে যে এগারো পিস বাচ্চা দেখাবো, আমার মনে হয় এই সপ্তাহ এরকম এগারো পিস বাচ্চা বা দশ পিস বাচ্চা বা দুই পিস বাচ্চা কেউ দিতে পারবে না এই সপ্তাহ, ইনশাল্লাহ এটা আশা করা যায়।
জি, কারো কাছে মিলবে না। জি জি জি। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন?
জি ভাই, এটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই, কিন্তু বয়স একটু বেশি এবং বাচ্চা দুটোও হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোনটা ভাই?
এটা আপনার একটা ধরা লাগবে রাজস্থানী বাঘাতোতা।
এটা রাজস্থানের বাঘাতোতা, এটা
হ্যাঁ, এটা রাজস্থানী বাঘাতোতা, আর এটা আপনার বেলচা তোতা আর মিয়তি তোতার ক্রস করানো আছে।
ক্রস, দুইটা মিলে ক্রস হয়েছে।
জি হ্যাঁ, দুইটার মিলে ক্রস হয়েছে, কিন্তু আপনার পার্সেন্ট অনেক বেশি, মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এবং শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা, এগুলো বাচ্চা শরীর ভাঙার কোনো অপশন নেই।
জি ভাই, না শরীর ভাঙারও অপশন নাই, কিছু খাবে না এরকম না। আপনার ছাগলও ভালো, মনে করেন হাইট ভালো, তারপরে শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো ভাই, এভরিথিং ভালো ভাই, স্কোয়ার বাচ্চা।
জি জি, এভরিথিং ভালো, এক কথায় এগুলো স্কোয়ার বাচ্চা, স্কোয়ার বাচ্চা, হেভি মানসম্মত।
হ্যাঁ ভাই, স্কোয়ার একশো একশোই।
আচ্ছা, আমি এ সপ্তাহে শুধুমাত্র কিন্তু একটা খামারের প্রতিবেদন করছি, সেখানে আমি এই যে ছাগল দেখলাম, যথেষ্ট মানসম্মত ছাগল দেখলাম আপনার খামারে কিন্তু।
হ্যাঁ ভাই, জি
হ্যাঁ, আর এই ভালো মানের ছাগল সংগ্রহ করতে কিন্তু একটা ব্যবসায়ী বা খামারি অনেক কষ্ট লেগে যায়।
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট ভাই। আমি আজকে চেষ্টা করেছিলাম কিছু মনে করেন যে কালকে থেকে মনে করেন এই আট দিন আমি চরম পরিশ্রম করেও আমি মনে করেন বাচ্চা কিনা লো কোয়ালিটির বাচ্চা পাইছি অনেক, কিন্তু আমি নিইনি ভাই।
জি ভাই।
আমি হাই কোয়ালিটির বাচ্চা যেগুলো মনে করেন পাইছি ওগুলা চেষ্টা করছি যে মানুষকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি।
তো ইনশাল্লাহ এগারো পিস বাচ্চা পাইছি, নিয়ে এসেছি। আপনি মনে করেন এগারো পিসই বাচ্চা মনে করেন হাই কোয়ালিটি। এর মধ্যে ভিডিও কলে আমার সাথে মেলাজনের কথা হয়েছে, তাই আমি মনে করলাম যে ভিডিও আমার তো মনে করেন দুই চারটে পাঁচটা বিক্রি করার পরে আমি ভিডিও কলে আর বিক্রি মানে আমি ভিডিও দিতে পারবো না, এই জন্য মনে করলাম আমি আগে ভিডিও দিই, দেওয়ার পরে আমি সেল দেওয়া শুরু করি।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, জি জি ভাই, আগে প্রতিবেদন দেখ, তারপরে দর্শক দেওয়া যাবে।
হ্যাঁ, প্রতিবেদনটা তাছাড়া আমার আজকের প্রতিবেদনটা হতো না ভাই, অলরেডি চার পাঁচটা বিক্রি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যেত
হ্যাঁ, তে আমার মনে হয় যে ভিডিও ছাড়ার পর পরে আমার এক ঘন্টা সময় লাগবে না ভাই, আশা করা যায় মানে আমি একশো একশোই ধরে নিলাম যে এটা আমার মনে কর লাগবে না ভাই সময়।
আশা করা যায়, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ। ইলিয়াস ভাই, আচ্ছা কোনটার দাম কি আসে?
জি ভাই, ভাই এটি আমি অন্য হিসেব না করি, দুইটার দাম আপনার বাহান্ন হাজার টাকা দিই, জোড়া বাহান্ন হাজার টাকা।
জোড়া জোড়া বাহান্ন হাজার।
জি ভাই, এটি বিকাশ খরচ কিয়ারিং খরচা দিব।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
আর আপনার যদি জোড়া নেয় তাহলে আমি আরও দুইটার উপর দুই হাজার টাকা কম বিকাশ খরচা কিয়ারিং খরচাও দিয়ে দিব।
জি,
আর কেটে কেটে নিলে আপনার বিকাশ খরচা কিয়ারিং খরচা দিব, কিন্তু মনে করেন দামটা একটু বেশি লাগবে।
দামটা একটু বেশি লাগবে, ছাড় হবে না।
জি ভাই, ওই দুই হাজার আর ছাড় দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
ইলিয়াস ভাই, আচ্ছা এই ভিডিওর পর্যায়ে কিনে আসলেন আবার?
এটা এক মায়ের দুটি খাসি পাঠি নিয়ে এসেছি ভাই।
খাসি পাটি, যাতে কি ভাই এগুলো কি জাতের?
জি ভাই, খাসি পাঠি নিয়ে এসেছি। এটা আপনার ওই যে শিরোহিয়ার তো তার ক্রস আছে ভাই।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, ফেস পাঁচটা অনেক সুন্দর।
জি ভাই, যেটা যে জাত আমি মূলত সেই জাতই বলার চেষ্টা করছি ভাই।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
যে আপনার মনে করেন অযথাই মানুষে মানুষ একটা মনে করেন দেখা যাচ্ছে আপনার তোতা লিবি, আমি হুট করে মনে করেন তোতাই বললাম, বা মনে করেন শিরোহি লিবি, আমি ওইটা শিরোহি বানাইলাম, এরকম না।
মানে ভুলভাল জাত বলে বিভ্রান্ত করা যাবে না। আচ্ছা আচ্ছা
যেটা যে জাত আমি ওইটা ওই জাতই বলবো, আমার বিক্রি হয় হবে না হয় না হবে।
ধন্যবাদ ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ কথা।
দুইটা বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই, এক মায়ের কেউ যদি নিতে চায় আপনি সাড়ে তিন মাস।
বয়সটা কেমন চলে ভাই? সাত দিনের বয়স হয়েছে এগুলোর।
জি ভাই, পাঁচ পাঁচ দিন কম আর পাঁচ দিন বেশি।
এক কথা শক্তপোক্ত, সব ধরনের খাবার খায় ভাই?
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা, সব রকম খাবার খায় মার্শাল্লাহ, খুবই আল্লাহ দিলে ভালো ছাগল।
সব ধরনের খাবারই খায়। আচ্ছা, মানসম্মত।
জি ভাই, দুইটা আপনার আঠাশ হাজার টাকা পড়বে ভাই, জোড়া আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, দরদাম কেমন আসে ভাই জোড়া? জি
তো আপনার মনে করেন যে কেটে কেটে নিলে আপনার খাসিটা পড়বে পনেরো হাজার, আর মেয়েটা পড়বে আপনার হলো তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার। কোনটা খাসি ভাই?
আর এর মধ্যে কথা আছে ভাই, এটা খাসির বাচ্চা।
কোনটা খাসি? এটা খাসি, এটা পাঠি।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা
এর মধ্যে আরেকটা কথা আছে, যেহেতু যদি শখ করে পালার জন্য আমার থেকে দুইটা বাচ্চাই কেউ কোনো ভাই চায় যে আমার খাসিও দেন পাঠিটাও দেন, তাহলে আমি আঠাশ হাজার টাকা করছি বলেছি ভাই।
জি ভাই, জি ভাই, জি জি,
আমি আঠাশ হাজার না ভাই, একদম ফিক্সড দাম সাতাশ হাজার টাকা নিব।
আচ্ছা
আমি কিয়ারিং খুরচা আপনার বিকাশ খুরচা আমি দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দেবেন?
আমি যেহেতু আজকে মনে করেন ওয়াদা করছি সবটাতেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা দুইটাই মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের বাচ্চা।
আচ্ছা, এগুলো কোন জাতের বাচ্চা? দুই জাতের। আচ্ছা বলেন কোন জাতের দুটা?
জি, দুইটা দুই জাতের বাচ্চা ভাই। এটা আপনার এই কালোটা ছাপা, জল ছাপা যেটা কালো, এটা আপনার শিরোহী বাচ্চা।
জি জি জি, শিরোহী বাচ্চা।
হ্যাঁ, এটা কোনো এই আপনার তোতা হরিয়ানা যমুনাপাড়ি শিরোহির সাথে ক্রস না, এটা এখন শিরোহী।
আচ্ছা আচ্ছা, শিরোহী বাচ্চা,
হ্যাঁ, আর এটা হলো আপনার মিয়তি তোতা।
মেয়তি। আচ্ছা, এটা হচ্ছে মেয়তির বাচ্চা।
হ্যাঁ, মিয়তি তোতা।
খাসি বাটি ভাইরা?
এটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের এবং দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা। তো আপনার বয়সটা সাড়ে তিন মাসের মতো ভাই।
বয়সটা কেমন ভাই? সাত তিন মাসের মতো বয়স হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমি হয়তোবা আপনার এগারো পিস বাচ্চার মধ্যে শেষের দিকেই, আর এক পিস দুই পিস বাচ্চা হয়তোবা আছে ভিডিওর শেষে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমি খুব চিপস রেটে, মানে কম রেটে আপনার বাচ্চা কিনে সেল দেওয়ার চেষ্টা করবো।
জি,
আজ লাভ কম সেল বেশি, মানে সপ্তাহ ঘুরতে ঘুরতে আমার দেখা যাচ্ছে যে এগুলা বাচ্চা দিয়ে আরো দশ বিশ পঞ্চাশ পিস বাচ্চা বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, সঠিক ধারণা ভাই, সঠিক।
আমি এইভাবেই মনে করেন আজকের দামটা বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলা বাচ্চা অন্য কারো কাছে থেকে কিনতে হলে দেখা যাচ্ছে মেলা বেশি লাগবে ভাই, না হলেও দুই হাজার পনেরোশো টাকা বেশি লাগবে।
আচ্ছা, তো সে অনুযায়ী কিন্তু আজকে ভাই অনেক দাম সাশ্রয়ী মূল্যে বলছে।
জি হ্যাঁ, এ
হ্যাঁ, যাদের ভালো মানের ছাগল প্রয়োজন তারা সংগ্রহ করতে পারবেন, কারণ আজকের ভিডিওতে যেগুলো ছাগল থাকছে সবগুলো কিন্তু হাই কোয়ালিটির ভালো মানের ছাগল।
হ্যাঁ হাই কোয়ালিটি।
হ্যাঁ, ভালো মানের ছাগল কিনতে হলে কিন্তু অনেক টাকা লাগে, তারপরে ভাই যথেষ্ট সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করছে।
জি ভাই, জি জি হ্যাঁ, আজকে আমি চেষ্টা করছি যে দিব। তো এগুলা যেগুলা দিতে পারছি আমার মনে হয় সামনের সপ্তাহ থেকে দিতে পারবো কি না, এটা একটা মনে করেন ধারণা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কারণটা কি একটু বলবেন?
কারণ গরম গরমটা পড়ে যাবে।
জি জি জি,
শীতকালে ছাগলের দাম, গরুর দাম, সব কিছুর দাম একটু কম থাকে, খালি পোশাকের দামটা বৃদ্ধি হয়।
কম থাকে, জি সঠিক, রাইট রাইট রাইট।
আর বাংলা কথা সব কিছুর দাম একটু কম থাকে। তো গরম পড়লে এইগুলা ছাগল যেগুলো আমরা আজকে দেখা যাচ্ছে এই ছাগলটার দাম আমি আজকে তেরো হাজার টাকা নিব।
গরম পড়ার সাথে সাথে বাচ্চার চাহিদাও বাড়বে, দাম বাড়বে। আচ্ছা, এটা তেরো হাজার
গরম পড়লে এই ছাগল হয়তো বা আমারই তেরো বা চোদ্দ বা পনেরো কিনা লাগতে পারে, তখন হয়তো বা দেখা যাচ্ছে চোদ্দ কিনলে আবার পনেরো বিক্রি করা লাগবে।
কিনতে হবে, জি সঠিক সঠিক।
তে এই ছাগলটার দাম আজকে পড়বে তেরো হাজার টাকা, আর এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তেরো চোদ্দো সাতাশ
হ্যাঁ, এই সাতাশ হাজার টাকা। তে আজকে আপনার মনে করেন যেহেতু আমি কমায় কমায় দিচ্ছি, সব অফার দিচ্ছি, তে আপনার হলো বিকাশ খুচরা আর কিয়ারিং খুচরাটা দিয়ে দিব।
অফার দিচ্ছেন, বিশেষ অফার।
আজকে এই ছাগলের প্রতি, আজ এই দুইটার প্রতি আর কম দিচ্ছি না আপনার।
আচ্ছা আচ্ছা, দুটো প্রতি টাকা কম হবে না তো, বিকাশ খরচ ক্যারিং কস্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কিয়ারিং খরচা দিয়ে দেবো। ওই দেখা যাচ্ছে গড়ে পত্তায় একই ভাই, এমিন্দে গেলে সারাদিন ওমিন্দে তাবুদ্দিন।
জি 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 ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও শেষ প্রান্তে কি নিয়েছেন এটা?
জি ভাই, এই একটা শেষের বাচ্চা, মানে আর আজকে ভিডিও দেওয়ার মতো বাচ্চা নাই।
জি জি জি,
দেখা যাচ্ছে যে দুই চার পিস আছে, ওগুলা তো দেওয়া যাবে না, ওগুলা বিক্রি বাচ্চা, বিক্রি বাচ্চা দিয়ে তো আর লাভ নাই, মানুষকে দেখানো বা প্রতারিত করা হবে।
আচ্ছা আচ্ছা, বিক্রিত বাচ্চা, জি জি জি, বিক্রি হয়ে গেছে। অবশ্যই অবশ্যই।
তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন এটা লাস্ট বাচ্চা ভাই আজকের।
জি ভাই বলেন, কোন জাতের?
এটা আপনার ওই যে যমুনা পাড়ি বলে, যমুনা পাড়ি আর শিরোহির ক্রস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বাচ্চাটা ক্রস বাচ্চা হলেও আপনার মানে গুণে অনেক ভালো আর শক্তপোক্ত বাচ্চা ভাই। এই এই বাচ্চাটার বয়স আপনার চার মাসের মতো, মানে দুই চার পাঁচ দিন কম আর বেশি।
জি, বয়সটা কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই সব খাদ্য খাবার খাচ্ছে।
হ্যাঁ, সব খাবার, এগুলো আমের পাতা ভাই, এই যে আমের গাছ আছে, আমের পাতা খাওয়াচ্ছি দেখানোর জন্য, বুঝতে পারছেন?
কি খায় ভাই? আমের পাতা খাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আজকের জন্য বাচ্চার দরদাম কেমন আসে?
আর এই বাচ্চাটা আমি লাস্ট বাচ্চা তো, এই বাচ্চা আজকে একবারে ফিক্সড রেটে, কম রেটে, যারা দেখা যাচ্ছে যে অ্যাভেলেবল মানে তবিল নাই, আপনার মনে করেন টাকা পয়সা একটু কম নিয়ে মেলা ভাই চায় যে আমাকে একটা মনে করেন যে একটু কম দামের মধ্যে বাচ্চা দেন ভাই, এই একটাই বাচ্চা আমার কাছে আছে ভাই একটু কম দামে।
জি, মানে অর্থ সংকট আছে, জি জি। আচ্ছা আচ্ছা,
কেউ যদি ওরম ভাই নিতে চান আমার থেকে, তাহলে এই বাচ্চাটা একটা অনায়াসে নিতে পারেন, আপনার ভাঙবে না, নষ্ট হবে না, কিছু হবে না ভাই, খুব ভালো বাচ্চা।
বলেন দাম কত লাগে? আচ্ছা আচ্ছা,
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমি দিয়ে দেবো সবের মধ্যে আপনার মাত্র দশ হাজার টাকা ভাই।
মাত্র সবের মধ্যে হবে মাত্র দশ হাজার টাকা, ভালো মানে বাচ্চা পাচ্ছেন,
এর থেকে যদি কম দামের মনে করেন বাচ্চা চান, আমার আর দেওয়ার ক্ষমতা নাই না ভাই, আর এত সুন্দর বাচ্চা।
দেওয়ার ক্ষমতা নাই। আচ্ছা আচ্ছা, জি জি জি।